ইসলাম, অষ্টম শ্রেণী।
মাননীয় মডারেটর, মাননীয় সভাপতি, বিচারক মণ্ডলী, শিক্ষকগণ এবং আমার বন্ধুরা এবং সকল ছাত্রছাত্রীগণ, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, অত্যন্ত ধন্যবাদ আমাকে এই মহান মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্ক চলছে এবং বিতর্কের মূল বিষয় হচ্ছে অনলাইন শিক্ষা ভার্সেস শ্রেণীকক্ষে শিক্ষা কোনটি বেশি কার্যকর। আমি এবং আমার দল অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে অনলাইন শিক্ষার পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, দিন বদলের বইছে হাওয়া, অনলাইন ক্লাস আমার প্রথম চাওয়া, অনলাইন ক্লাস ছাড়া উপায় নাই, চলো সবাই অনলাইন ক্লাসে যাই। অনলাইন শিক্ষা কার্যক্রম বলতে মোবাইল বা ওয়াইফাইয়ের মাধ্যমে একটি কানেকশন সৃষ্টি করে, যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লাভ করতে পারি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, করোনাকালে যে বত্রিশ কোটি শিক্ষার্থী ছিল গৃহবন্দী, আর সেই সকল শিক্ষার্থীরা অনলাইন ক্লাসের মাধ্যমে তাদের স্থগিত হয়ে যাওয়া পড়ালেখা চালিয়ে যাচ্ছে। মাননীয় মডারেটর, এখানে আমার বিপক্ষ দলের কাছে প্রশ্ন যে তারা কি তাদের পড়াশোনা সচল রাখছে না? মাননীয় মডারেটর, করোনা ভাইরাসের জন্য যখন পুরো বিশ্ব ধমকে গিয়েছিল, ধমকে গিয়েছিল শিক্ষা, অর্থনীতি ব্যবস্থা। মাননীয় মডারেটর, কথায় আছে বাঘে বিপদে পড়লে ধানও খায়, তেমনি এই দুর্যোগপূর্ণ অবস্থায় অনলাইন শিক্ষায় আমাদের একমাত্র উপায়। অনলাইন শিক্ষার এর কোনো বিকল্প নেই। যেখানে।